আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আপনি যেহেতু এই ভিডিওতে ক্লিক করেছেন, তাই আমি ড্যাম শিওর আপনারও একটা টার্গেট সরকারি চাকরি পাওয়া। তাই আজকের এই ভিডিওটা আপনার ফার্স্ট টু লাস্ট শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখা উচিত, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে দুইটা এমন গুণ শেয়ার করব, সেই দুইটা গুণ যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি ডেফিনেটলি সরকারি চাকরি পেয়ে যাবেন। ঠিক আছে, আমি অনেক রিসার্চ করে আমি যে হলে থাকি ওই হলে যেসব বড় ভাইগুলো সরকারি চাকরি পেয়েছে তাদের পড়াশোনার স্ট্র্যাটেজি, তাদের মধ্যে কোন কোন গুণ রয়েছে, ওই গুণগুলো রিসার্চ করে দেন আজকের এই ভিডিওটা তৈরি করতেছি। সো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন, ওকে? কারণ এই দুইটা গুণ যদি আপনার মধ্যে না থাকে তাহলে ভাই কখনোই আপনার চাকরি হবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সত্য কথা। তো ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটি দেখার পর যদি এতটুকু পরিমাণ ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো প্রথম যে গুণটার কথা বলবো সেটা হচ্ছে কনসিস্টেন্সি। এই কনসিস্টেন্সি গুণটা প্রত্যেকটা কাজের জন্য গুরুত্বপূর্ণ। শুধু যে চাকরি পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ তা কিন্তু নয়, যে কোনো কাজে যদি আপনি সফলতা লাভ করতে চান তাহলে আপনাকে অবশ্যই কনসিস্টেন্সি মেনটেন করে সেই কাজটা করতে হবে। সাপোজ ধরুন আপনি একদিন কোনো একটা ভিডিও দেখলেন ইউটিউবে, সাপোজ আজকের এই ভিডিওটা আপনারা দেখলেন, দেখার পর আপনার মধ্যে একটা মোটিভেশন কাজ করতেছে। ওই মোটিভেশনের থ্রুতে আপনারা কি করলেন, একদিন খুব ভালোভাবে পড়াশোনা করলেন। এমনভাবে একদিনে সাপোজ ধরুন আপনি দশ ঘন্টা পড়লেন, একবার মোটিভেটেড হয়ে আপনি একদিনে দশ ঘন্টা পড়লেন, তারপরে চার পাঁচ দিন খবর নাই। এইভাবে পড়লে কিন্তু ভাই আপনার চাকরি হবে না। আপনাকে অবশ্যই কনসিস্টেন্সি মেনটেন করে পড়তে হবে। আপনি যদি ডেইলি আট ঘন্টা না পড়তে পারেন কোনো সমস্যা নাই, আপনি ডেইলি দুই ঘন্টা করে পড়ুন, কিন্তু আপনি ডেইলি প্রতিদিন দুই ঘন্টা করে পড়ুন। একদিন আট ঘন্টা পড়লেন, একদিন আবার একটুকু পড়লেন না, এইভাবে পড়লে হবে না। আপনাকে কনসিস্টেন্সি মেনটেন করে ডেইলি তিন ঘন্টা চার ঘন্টা যতটুকুই আপনি পারেন, চার ঘন্টা পড়লে চার ঘন্টা ডেইলি প্রতিদিন পড়ুন, কিন্তু ইনকনসিস্টেন্ট হবেন না, ঠিক আছে? তাহলে দেখবেন আপনি চাকরি পাবেন। কিন্তু আপনি একদিন আট নয় ঘন্টা পড়লেন আর পাঁচ দিন খবর নাই, আবার ইউটিউবে ভিডিও দেখে মোটিভেট হয়ে আবার পাঁচ ঘন্টা পড়লেন, দশ ঘন্টা পড়লেন, দেন আবার কয়েকদিন খবর নাই, এইভাবে পড়লে আপনার চাকরি হবে না। যারা যারা চাকরি পেয়েছে তারা কিন্তু কনসিস্টেন্সি মেনটেন করে ডেইলি প্রতিদিন যেভাবে পড়ে সেইভাবে একটা রুটিন করে কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করে, এর ফলে কিন্তু তারা চাকরি পায়। সো আপনার মধ্যে অবশ্যই এই গুণটা আনতেই হবে, কনসিস্টেন্ট হইতে হবে, তাহলে আপনি ডেফিনেটলি চাকরি পাবেন। আপনাকে চাকরি পাইতে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? আর দ্বিতীয় যে গুণটার কথা বলবো সেটা হচ্ছে ভোরে ঘুম থেকে ওঠার প্র্যাকটিস করা, ঠিক আছে? জানি এখন বর্তমানে এই কাজটা করা খুবই ডিফিকাল্ট, কারণ আমরা ঘুমাইতে ঘুমাইতে একেবারে একটা দুইটা বাজায় দিই এই সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুকের কারণে, ঠিক আছে? সো আপনাকে অবশ্যই ভোরে ঘুম থেকে ওঠার প্র্যাকটিস করতে হবে। যদি আপনি পাঁচটার সময় ভোরে উঠতে পারেন তাহলে আপনি সকালটা খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন। সকালটা ইউটিলাইজ যদি আপনি ভালোভাবে করতে পারেন তাহলে আপনার চাকরি পাইতে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে?
তো এই দুইটা গুণ আপনার মধ্যে দয়া করে আপনি আনার চেষ্টা করুন। হয়তো প্রথম প্রথম আপনি পারবেন না, কিন্তু চেষ্টা করা উচিত। বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ধীরে ধীরে ট্রাই করুন, একেবারে চেষ্টা করতে যাবেন না, ঠিক আছে? আপনি ট্রাই করবেন, যদি আপনি আজকে নয়টার সময় ঘুম থেকে উঠে থাকেন তাহলে নেক্সট দিন টার্গেট করবেন আপনি সকাল আটটায় ঘুম থেকে উঠবেন, দেন তারপরের দিন টার্গেট করবেন সকাল সাতটায় উঠবেন। এইভাবে আস্তে আস্তে যদি আপনি ইমপ্রুভ করতে পারেন তাহলে দেখবেন এক সময় আপনি ভোর পাঁচটায় ইজিলি উঠতে পারছেন। কিন্তু হঠাৎ করে যদি আপনি বৈশিষ্ট্য চেঞ্জ করতে চান তাহলে কিন্তু সম্ভব নয়। ওকে, তো এই দুইটা গুণ আপনার মধ্যে অবশ্যই নিয়ে আসতে হবে যদি আপনি সরকারি চাকরি পেতে চান। এক নম্বর হলো কনসিস্টেন্সি, দুই নম্বর হচ্ছে ভোরে ঘুম থেকে ওঠা। এই দুইটা গুণ আমি সকলের কাছেই দেখেছি যারা বর্তমানে ভালো ভালো চাকরি করতেছে অথবা বিসিএস বলেন, ব্যাংক বলেন, এসব জায়গায় যারা চাকরি পেয়েছে তাদের এই দুইটা গুণ অবশ্যই ছিল, ঠিক আছে? হ্যাঁ, অনেক এক্সেপশন তো থাকতেই পারে, অনেকে তারা রাত জেগে পড়েও অনেকে বিসিএস ক্যাডার হয়েছে, এমন না যে হয়নি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই দুইটা গুণ সবার মধ্যেই থাকে। এক্সেপশন দেখে আপনার লাভ নাই, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রাখবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এই ভিডিওটি ফেসবুক পেজতে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা কিন্তু মাস্ট। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।